ডিজিটাল বাংলাদেশ গড়ার যে কারিগর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অতি আস্থাভাজন, নাটোরের সিংড়ার চলনবিল এলাকার মানুষের হাসি ফোটার নেতা, সারা বাংলাদেশের আপামর বাংলাদেশের সকল স্তরের বাংলাদেশ যে ডিজিটাল বাংলাদেশ হবে সেই ডিজিটাল বাংলাদেশ কারিগরের কারিগরের আর একজন অন্যতম সিপাহশালা গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের মাননীয় প্রতিমন্ত্রী আইসিটি জনাব মোহাম্মদ জুনায়েদ আহমেদ পলক ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে জনতার মুখোমুখি জনতার প্রতিনিধি শিবলি সাদিক এমপির উদ্যোগে আয়োজিত আজকের এই জনতার মুখোমুখি মতবিনিময় সভার মূল আকর্ষণ আপনাদের প্রিয় সন্তান, দিনাজপুর ছয় আসন থেকে বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, আমাদের শুধু উত্তরবঙ্গ নয় সারা বাংলাদেশের তারুণ্যের বলিষ্ঠ কণ্ঠস্বর, আমি ব্যক্তিগতভাবে নিজেও যার বক্তব্য মনোযোগ দিয়ে শুনি এবং যার বক্তব্যের আমি ভক্ত, আপনাদের প্রিয় সন্তান মাননীয় সংসদ সদস্য শিবলি সাদিক এমপি। এবং আজকে এখানে উপস্থিত আছেন পর্যবেক্ষক হিসেবে, অর্থাৎ সারা বাংলাদেশের তিনশত আসন, সংসদীয় আসন, যেখান থেকে সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে মহান জাতীয় সংসদে যাওয়ার সুযোগ হয়, তিনশো জন সরাসরি ভোটে নির্বাচিত এমপি আর পঞ্চাশ জন সংরক্ষিত মহিলা আসনের এমপি। কিন্তু সকল আসনে আমার মনে হয় জনগণের এইরকম সৌভাগ্য হয় না যে জনতার আদালতে দাঁড়িয়ে একজন সংসদ সদস্য আসামির কাঠগড়ায় বসে আপনাদের সকল বিচার, সকল আদেশ, নির্দেশ, উপদেশ এবং প্রশ্নের জবাব মুখোমুখি বসে দিচ্ছে। আজকে আপনারা সৌভাগ্যবান সেই এলাকার জনগণ, এবং সেই জনতার মুখোমুখি জনতার প্রতিনিধি সেই মুখোমুখি মতবিনিময় সভার পর্যবেক্ষণ করতে আসার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের এই পার্শ্ববর্তী জেলা রংপুর দুই আসন থেকে নির্বাচিত বদরগঞ্জ তারাগঞ্জের মাটি এবং মানুষের প্রিয় নেতা আমার প্রিয় ভাই আবুল কালাম আজাদ ডিউক চৌধুরী এমপিকে। এবং এখানে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, উপজেলা চেয়ারম্যান, মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ এবং আমাদের জনপ্রশাসনের শীর্ষ কর্তাবৃন্দ, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা, ছাব্বিশটি মন্ত্রণালয়ে এই নবাবগঞ্জ উপজেলার যারা প্রতিনিধিত্ব করছে, সরকারের বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, এবং যাদের জন্য আজকে আপনাদের প্রিয় সন্তান শিবলি এই জনতার মুখোমুখি জনপ্রতিনিধি এই মতবিনিময় সভার আয়োজন করেছে, দিনাজপুর ছয় আসনের আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় এলাকাবাসী ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, সালাম আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আদাব। আমার এই সংক্ষিপ্ত বক্তব্যের শুরুতে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি বলেছিলেন এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে তার জীবনে চব্বিশটি বছর আন্দোলন সংগ্রাম করে চোদ্দটি বছর কারা অভ্যন্তরে কাটিয়ে একটি সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়ে গেছেন। তার যে প্রথম সংগ্রাম ছিল, সেই রাজনৈতিক আন্দোলন, সেই রাজনৈতিক সংগ্রামকে সফল করে আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ উপহার দিয়ে গেছেন। বঙ্গবন্ধু তার দ্বিতীয় সংগ্রাম, সেই দ্বিতীয় মুক্তির সংগ্রাম, অর্থনৈতিক মুক্তি অর্জনের জন্য একটি যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে পুনর্গঠন করে সোনার বাংলা গড়ার একটা ভিত্তি রচনা করে গিয়েছিলেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য, বঙ্গবন্ধুকে একাত্তরে পরাজিত শাসকরা, সেই একাত্তরের শোষকরা এবং পঁচাত্তরের খুনিরা, বিদেশি চক্রান্ত, দেশীয় দেশদ্রোহীরা নির্মমভাবে সপরিবারে হত্যা করে বঙ্গবন্ধুর সেই স্বপ্নের সোনার বাংলা গড়ার স্বপ্নটাকেও সেই দিন তারা হত্যা করতে চেয়েছিল। তার ফল আমাদের একুশটি বছর ভোগ করতে হয়েছে। এখানে আমার অনেক মুরব্বী, জাতির শ্রেষ্ঠ সন্তান, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দকে আমি দেখতে পাচ্ছি। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমাদের যারা তরুণ প্রজন্মের সদস্য তাদের হয়তো মনে নেই, কিংবা আমরা যারা মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করেছি তারা হয়তো আমরা জানি না যে এই পঁচাত্তর সাল থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত একুশটা বছর বাংলাদেশে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তরুণ প্রজন্মকে জানতে দেওয়া হয়নি। বঙ্গবন্ধুর আদর্শ, রাজনৈতিক দর্শনকে আড়াল করে রাখার অপচেষ্টা করা হয়েছে এবং আপনারা আপনাদের প্রশ্নোত্তর পর্ব থেকে আপনারা জানতে পারলেন বিগত তেরো বছরে এই দিনাজপুর ছয় আসনের এই নবাবগঞ্জ, ঘোড়াঘাট, বিরামপুর, হাকিমপুর সহ আপনাদের এই চারটি উপজেলার এই যে লক্ষ লক্ষ মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসা, এই সকল উন্নয়ন কার্যক্রম আপনাদের প্রিয় সন্তান শিবলি সাদিকের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়ন আপনাদেরকে উপহার দিয়েছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি দুই ঘন্টা ধরে আপনাদের মতবিনিময় সভায় একজন পর্যবেক্ষক হিসেবে নীরবে শুনছিলাম, নীরবে দেখছিলাম, আর এই এলাকার মানুষের জননেত্রী শেখ হাসিনার প্রতি যে কৃতজ্ঞতা, তার জন্য নিজেকে ধন্য মনে করছিলাম আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত হতে পেরে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই দিনাজপুর ছয় আসনে শিবলি সাদিক জননেত্রী শেখ হাসিনা ঘরে ঘরে যে বিদ্যুতের আলোয় আলোকিত করেছেন, গ্রামে গ্রামে যতটুকু পাকা রাস্তা করেছেন, কিংবা একেবারে ইউনিয়ন গ্রাম পর্যন্ত কমিউনিটি হেলথ ক্লিনিকের সেবা পৌঁছে দিয়েছেন, স্কুল কলেজে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে যে নতুন নতুন ভবন করে দিয়েছেন, কিংবা আমাদের ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট সজীব ওয়াজেদ জয় ভাই যেভাবে ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে বাড়ির কাছে দোর গোড়ায় সরকারের ডিজিটাল সেবা পৌঁছে দিয়েছেন, আজকে আপনাদের একটা জমির পর্চার জন্য, রেকর্ড সংশোধনের জন্য, কিংবা একটা বিদ্যুতের বিল দেওয়ার জন্য আর উপজেলা সদর কিংবা জেলা সদরে যেতে হয় না, যার যার ইউনিয়ন পরিষদে ডিজিটাল সেন্টারে বসেই আপনারা আপনাদের সরকারি কাজ আপনারা ডিজিটাল মাধ্যমে করতে পারেন। আমাদের ছেলেমেয়েরা তারা স্কুল কলেজে শেখ রাসেল ডিজিটাল কম্পিউটার ল্যাবের মাধ্যমে আধুনিক প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত হতে পারেন। আজকে শুনে আমি খুবই আনন্দিত বোধ করছি। আমার মনে হয় আমাদের উত্তরবঙ্গের অহংকার, তারুণ্যের গর্ব, সমৃদ্ধ আগামীর প্রতিচ্ছবি মাননীয় আইসিটি উপদেষ্টা, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট সজীব ওয়াজেদ জয় ভাই শুনলে ভীষণ খুশি এবং গর্বিত হবেন যে এই নবাবগঞ্জের ছেলেমেয়েরা যার যার ইউনিয়নের উপজেলায় বসে অনলাইন মার্কেট প্লেসে IT freelancer হিসেবে কাজ করে আজকে হাজার হাজার ডলার আয় রোজগার করতে পারছে। এই সকল কার্যক্রম সফলভাবে সম্পাদন করা গেছে কারণ আওয়ামী লীগের সরকার জনগণের সেবা করার সুযোগ পেয়েছে। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন, আর আপনাদের প্রিয় নেতা শিবলি সাদিক দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের একজন প্রকৃত সেবক হিসেবে আপনার দরজায় দরজায় সেবা পৌঁছে দিচ্ছেন। আপনারা খেয়াল করে দেখেন, তেরো বছরে জননেত্রী শেখ হাসিনা উন্নয়নের পাশাপাশি আমাদেরকে সুশাসন উপহার দিয়েছেন। একজন বলছিলেন যে আপনাদের সরকারি সেবা পাওয়ার ক্ষেত্রে যেন দুর্নীতিকে সম্পূর্ণ মুক্ত করা হয়। আপনাদের কি মনে নাই এই দিনাজপুরে সাবিনা ইয়াসমিনকে জীবন দিতে হয়েছিল? সেই দিন সেই দিন বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছিল। আপনাদের কি মনে নাই পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে খুনিরা হত্যা করে দশ বছরের নিষ্পাপ শিশু শেখ রাসেলকে পর্যন্ত তারা রেহাই দেয় নাই। দীর্ঘ সাঁইত্রিশটা বছর বিচারের বাণী নিভৃতে কেঁদেছে। বঙ্গবন্ধু সপরিবারে হত্যার বিচারের কার্যক্রম বাংলাদেশে চাওয়া যাবে না, তার জন্য কালো আইন করে খুনি জিয়াউর রহমান পঁচাত্তরের পনেরোই আগস্টে সেই হত্যাকাণ্ডের বিচারকে পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। আজকে দেখেন জননেত্রী শেখ হাসিনা আমাদের এই দিনাজপুরবাসীকে দুর্নীতি নয় উন্নতি উপহার দিয়েছেন এবং সেই উন্নয়নের ভাগিদার এই দিনাজপুরে কৃষক, শ্রমিক, শিক্ষক, ছাত্র, ছাত্রী সকল পেশাজীবী মানুষ হয়েছেন। তারপরেও আমি বলি, চ্যালেঞ্জ করে একটা কথা বলি, বিগত তেরো বছরে এই দিনাজপুর ছয়ের চারটি উপজেলায় উন্নয়ন জননেত্রী শেখ হাসিনা উপহার দিয়েছেন। বিগত তিরিশ বছরে কি অন্য কেউ দিতে পেরেছে? আপনারাই বলেন, এই করোনার দুইটা বছর যদি ডিজিটাল বাংলাদেশ সজীব ওয়াজেদ জয় উপহার না দিতেন, তাহলে আমাদের প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের যে পাঁচ কোটি ছাত্র ছাত্রী, তারা এই যে মুক্ত পাঠ, সংসদ টেলিভিশন, এইসবের মাধ্যমে যে ক্লাস চলমান রাখতে পারলো, এটা কি কোনোভাবে সম্ভব হতো? আমাদের ই নথির মাধ্যমে প্রশাসনিক কার্যক্রম চলমান থাকলো। নয় নয় নাম্বারে ফোন করলে পুলিশ, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা জনগণের সেবায় দৌড়ে চলে আসে। তিন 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 নাম্বারে ফোন করলে কর্মহীন মানুষ খাবার পায় এবং আড়াই লক্ষ মামলা আমাদের ভার্চুয়াল আদালতে আমরা নিষ্পত্তি করলাম। এমনকি কোরবানির পশুর হাট পর্যন্ত আমরা ডিজিটাল হাটে চার লক্ষ সাতাশি হাজার কোরবানির পশু আমরা ক্রয় বিক্রয় করতে পারলাম। বাংলাদেশের সত্তর লক্ষ মানুষের কাছে জননেত্রী শেখ হাসিনা দুই হাজার পাঁচশো করে টাকা মোবাইল ফাইন্যান্সিয়াল ওয়ালেটের মধ্যে পাঠিয়ে দিল। তেরো কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে, সবার হাতে হাতে মোবাইল ফোন, ইন্টারনেটে যুক্ত। তেরো কোটি মানুষ নগদ, বিকাশ, মোবাইল ফাইন্যান্সিয়ালের মাধ্যমে তারা ক্যাশলেস ট্রানজ্যাকশন করতে পারে। এই সকল উন্নয়ন সম্ভব হয়েছে জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য সন্তান জনাব সজীব ওয়াজেদ জয়ের মেধাবী নেতৃত্বের ফলে। তাই আজকে আপনাদের কাছে প্রশ্ন, এই করোনার দুই বছর অচল অবস্থা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, আমেরিকার স্যাংশন, এর ফলে যে অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে, এর জন্য আমরা দায়ী নই, কিন্তু এর জন্য আমরা ভুক্তভোগী। আপনারা কি মনে করেন এই সংকট থেকে উত্তরণের জন্য জননেত্রী শেখ হাসিনার কোনো বিকল্প বাংলাদেশে আছে? যদি না থাকে, যদি শিবলি সাদিক আপনাদের প্রকৃত একজন সেবক হিসেবে, বঙ্গবন্ধুর প্রকৃত আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনা একজন সুযোগ্য অনুসারী হিসেবে, জননেত্রী শেখ হাসিনা যেটা বলেন যে আমরা শাসক নই, আমরা সেবক, আমরা মানুষ, আমরা ফেরেশতা নই, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু সেই ভুল ত্রুটি আত্মসংশোধনের মধ্য দিয়ে আমরা এগিয়ে যেতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে পৃথিবীর সবচেয়ে সহজ কাজ অন্যের সমালোচনা করা, আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ আত্মসংশোধন করা। আজকে শিবলি সাদিক, আবুল কালাম আজাদ ডিউক চৌধুরী, আমি জুনায়েদ আহমেদ পলক, আমরা জননেত্রী শেখ হাসিনা অনুসারী হিসেবে আমরা সেই কঠিন কাজটি বেছে নিয়েছি, অন্যের সমালোচনা নয়, নিজের আত্মসংশোধনের মধ্য দিয়ে আমরা জনগণের প্রকৃত সেবক হিসেবে নিজেকে গড়ে তুলতে চাই। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারাই আপনাদের বিবেকের আদালতের কাছে আমি বিচার চাই, আপনারা বিচারের রায় দেবেন। যদি আপনাদের বিবেকের আদালত জননেত্রী শেখ হাসিনার পক্ষে রায় দেয়, যদি আমরা জনগণের সেবক হিসেবে কাজ করে থাকি, তাহলে আপনারা আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে, দিনাজপুর ছয় আসনের অসমাপ্ত কাজকে সমাপ্ত করতে আপনারা শিবলি সাদিককে আবারও নৌকা মার্কায় বিপুল ভোটে বিজয়ী করবেন। আর যদি আপনাদের বিবেকের আদালত আমাদের পক্ষে রায় না দেয়, যদি আপনারা মনে করেন যে আমরা আওয়ামী লীগের সরকার জনগণের উপকার বিএনপি কিংবা জাতীয় পার্টির থেকে বেশি করতে পারিনি, তাহলে আপনাদের বিবেকের আদালত যে রায় দেয় আমরা সেটা মাথা পেতে নেব। আপনারা কি আপনাদের বিবেকের আদালতের রায় আপনার জননেত্রী শেখ হাসিনার পক্ষে, নৌকার পক্ষে আপনাদের রায় কি প্রত্যাশা করতে পারি আমরা? ধন্যবাদ সবাইকে। এইখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের স্বাস্থ্য কর্মকর্তা, ভূমি কর্মকর্তা, বিদ্যুতের কর্মকর্তা থেকে শুরু করে আমাদের জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী, আমরা সবাই আমরা আপনাদের কিন্তু খাদেম, আপনাদের সেবক। আপনাদের জনগণের ট্যাক্সের পয়সা দিয়েই আমাদের বেতন হয়, আমাদের ভাতা হয়, আমাদের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই আপনাদের সেবা করাই আমাদের পবিত্র দায়িত্ব। এইরকম জনগণের মুখোমুখি সেই জনপ্রতিনিধি হতে পারে যার সততা এবং সৎ সাহস আছে। আজকে শিবলি সাদিক প্রমাণ করেছে তার সেই সততা এবং সৎ সাহস আছে, জনগণের মুখোমুখি হয়ে জনগণের আদালতে সে দাঁড়াতে পারে। তাই তাকে আন্তরিক ধন্যবাদ দিয়ে আমরা আশা করব আমাদের তারুণ্যের প্রতিনিধি হিসেবে শিবলি সাদিক এই এলাকার মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করবে এবং সারা বাংলাদেশ শিবলি সাদিকের এই উদ্যোগকে তারা অনুসরণ করবে। আগামী দিনে তিনশো আসনের সংসদ সদস্যরা শিবলি সাদিকের এই পথকে অনুসরণ করে তারাও জনগণের মুখোমুখি হয়ে জনপ্রতিনিধি হিসাবে, জনসেবক হিসেবে নিজেকে বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে গড়ে তুলবে, এই আশা ব্যক্ত করে দিনাজপুর ছয় আসনে যে সকল অসমাপ্ত কাজ আছে মহান আল্লাহ পাক শিবলি সাদিকের মাধ্যমে সেগুলো সমাপ্ত করার তৌফিক দান করুন, সেই দোয়া প্রার্থনা করছি। এবং আপনাদের এই এলাকার যেসব স্কুল এবং কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে এখনো Sheikh Russel digital computer lab হয়নি, সেগুলো আমি সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পক্ষ থেকে অনতি বিলম্বে সেগুলো প্রতিষ্ঠা করার আমি চেষ্টা করব। পাশাপাশি আমাদের প্রত্যেকটি ইউনিয়নে ফাইবার অপটিক্যাল কেবল চলে গেছে। আমরা প্রত্যেকটি উপজেলায়, চারটি উপজেলায় আপনাদের আসনের এবং সারা বাংলাদেশের চারশো ছাপ্পান্ন চারশো ছিয়ানব্বইটি উপজেলা সহ পাঁচশো পঞ্চান্নটি Joy digital service and employment centre আমরা স্থাপন করব, যাতে আমাদের শিক্ষিত তরুণ তরুণীদেরকে আর ঢাকামুখী হতে না হয়, বিদেশমুখী হতে না হয়। ইনশাআল্লাহ যদি জননেত্রী শেখ হাসিনা সরকার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আবারও বিজয়ী হয়, আমাদের এই উপজেলা ইউনিয়ন পর্যায়ে প্রযুক্তিতে শিক্ষিত দক্ষ জনশক্তি তারা যার যার এলাকায় বসে IT freelancer, IT উদ্যোক্তা হয়ে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা করব। সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা জয়ী, আমরা দুর্বার, প্রযুক্তি এগিয়ে যাওয়ার হাতিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা।